বাংলাদেশের জাতীয় সংগীত “আমার সোনার বাংলা” বাংলার মানুষের হৃদয়ের অঙ্গ সুরের মিশ্রণ। এই সুর হয়তো প্রতিবাদ বা বিপ্লবের কণ্ঠস্বর অনুপস্থিত, কিন্তু এতে রয়েছে মুক্তিযুদ্ধের চেতনা এবং দেশের প্রতি গভীর ভালোবাসার এক অভিব্যক্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্ট এই সুর আমাদের দেশে স্বাধীনতার সংগ্রাম ও ঐতিহ্যের এক অসামান্য প্রতীক, যা প্রতিটি বাঙালির অন্তরকে স্পর্শ করে।
আমরা মনে করি এই জাতীয় সঙ্গীত হচ্ছে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে সকল মানুষের জন্য একটা জাতীয় সঙ্গীত। একটি আছে হয়তোবা সেখানে যে মাতুর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এই যে লাইনটুকু আপনি যদি মন দিয়ে গান তাহলে দেখবেন আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। এতটা স্পর্শকাতর, হৃদয় বিদারক একটি গানের মধ্যে একটা।
কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, সঙ্গীতের এই লাইনগুলো গোটা একটা জেনারেশনের শৈশব জুড়ে ছিল। এত সহজে এই স্মৃতি কিভাবে কাটবে বলো? যে জাতীয় সঙ্গীত গেয়ে মুক্তিযোদ্ধারা যুদ্ধের জন্য উজ্জীবিত হতো, সেই জাতীয় সঙ্গীতকে ধারণ করে এগিয়ে যেতে চায় বাংলাদেশ ও বাংলাদেশের সাধারণ মানুষেরা। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ঢাকা।